রাখি বন্ধন উৎসবে ট্রাফিক সচেতনতা বৃদ্ধি করল নকশালবাড়ি ট্রাফিক গার্ড। রাখি পূর্ণিমার শুভক্ষণে সেফ ড্রাইভ সেভ লাইফ লিখে ট্রাফিক আইন সচেতনতা করল নকশালবাড়ি ট্রাফিক গার্ড। এদিন বাস চালক থেকে শুরু করে টোটো চালক, অটো চালক, মোটরসাইকেল চালকদের অভিনব রাখি পরিয়ে ট্রাফিক সচেতনতা বৃদ্ধি করা হয়। পাশাপাশি হেলমেট বিহীন চালকদের রাখি পরিয়ে হেলমেট তুলে দেওয়া হয়। ট্রাফিক গার্ডের ওসি সমীর ঘোষ জানায়, ভাই ও বোনের মধ্যে ভালোবাসার সম্পর্ক তেমনি জীবনের বন্ধন নিরাপত্তা। রাস্তা চলাচলকারী চালকদের হেলমেট ও সিট বেল্ট পরে চলাচল সিট বেল্ট পরে চলাচল করতে ট্রাফিক নিয়ন্ত্রণ বৃদ্ধির মাধ্যমে অভিনব কর্মসূচি দিয়েই দিনটি পালন করা হলো। আগামী দিনে ট্রাফিক সচেতনতায় আরও জোর দেওয়া হবে।
আজকে যেহেতু রাখি বন্ধন উৎসব, তাই প্রেমের বন্ধন রাখি আর জীবনের বন্ধন নিরাপত্তা। আর আমাদের নকশালবাড়ি ট্রাফিকের মন ইয়ে হচ্ছে নিরাপত্তা। মানুষকে কি করলে রোড সেফটি সম্বন্ধে অ্যাক্সিডেন্ট থেকে তারা বাঁচবে, তার সম্বন্ধে তাদের একটা safe drive save life রাখি বানিয়ে তাদের প্রত্যেককে পরানো হয়েছে, যে সেই সময় যখনই ও দেখবে তখনই ওখানে আমাকে সাবধানে চালাতে হবে, জীবন বাঁচাতে হবে।
মানে রাখির মধ্যে কি সেফ সেফ লেখা ছিল?
রাখির মধ্যে safe drive save life sticker লাগানো আছে।
কাদের কাদের দেওয়া হলো এবং কী কী দেওয়া হলো?
এখানে নকশালবাড়ি বাড়ির প্রত্যেককেই দেওয়ানো হলো, মোটামুটি টোটো থেকে শুরু করে গাড়ি, চার চাকার, টু হুইলার সবাইকে দেওয়া হয়েছে। এবং এর পরবর্তী যেটা হলো, আমরা যেরকম ভাই বোনের সম্পর্কের একটা মজবুত সম্পর্ক থাকে, সেরকম আমরাও বলবো যে সিট বেল্ট আর হেলমেট লাগান। এর জন্য আজকে কিছু লোককে হেলমেটও প্রদান করা হয়েছে।
এই এই ধরনের কর্মসূচি আগামী দিনে কি আপনারা চালু থাকবে কি?
হ্যাঁ, এই ধরনের কর্মসূচি আগামী দিনে পরপর কন্টিনিউ জারি থাকবে।
আপনার নাম?
সমীর ঘোষ।